একটা রিপোর্ট হাতে পেলাম, এখন আরেকটা, তাই তো? তো সে কত
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন সকাল 5টা 9 বাজে। দেখো, আমার তো সারা রাতে ঘুম নেই, আর সে উঠেছি প্রায় 4টের দিকে। উঠে একবার এই বাইরে বসি, একবার ঘরের মধ্যে বসি, এই করছি। কেননা আজকে তো শুক্রবার, আর আজকে হলো মানুর রিপোর্টটা দেবে। তো এটা চিন্তার জন্য মানে এই 5 দিন, এই 4 দিন আমি ওয়েট করেছি যে দিনটা কবে আসবে। আর এখন দিনটা মানে আজকে আসবে রাত পোহালে, কালকে সন্ধ্যা থেকে আমার যেন কেমন একটা সেই হচ্ছে যে রিপোর্টটা যে কী হবে, আর টাইমটা যেন কাটতেই চায় না, এরকম ব্যাপার। আর যতক্ষণ না হাতে পাচ্ছে শান্তি পাচ্ছে না। তো সে কী একটা যেন নিজের কী একটা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো রাত্রে ওই করতে করতে প্রায় শুয়েছি 1টা 10-15-র দিকে। তো মানে ঘুম পাচ্ছে না, এবার যদিও ঘুম পেয়েছে তো ঘুমালাম। তারপর 4টের আগে দেখি অ্যালার্ম মানে বাজে, তো প্রত্যেকদিন অ্যালার্ম বেজেছে, ঘুম ভেঙে গেছে। আর তখন থেকে যদি ঘুমাই, শুধু ভাবছি যে কী করব, কী হবে, কী একটা চিন্তার মধ্যে যে আছে সে বলার মতো না। কাজ বাজ তো কিছু নেই, এই বসে আছি। কাজ বলতে বাসন টাসন কয়েকটা আছে, আর মানে আজকের কাজ করার মুড নেই যতক্ষণ আমি রিপোর্ট হাতে পাচ্ছি। তো চুপচাপই বসেই আছি বাইরে, বেশ ভালো লাগছে সকালের বেশ ওয়েদারটা। আর এদিকে তোমার আর কি ওই কী যেন বেশ আমি আজকে একটা চাপে পড়ে গেছি বললে বিশ্বাস করবো না। আজকে তো শিক্ষক দিবস আবার সেপ্টেম্বরের 5 তারিখ। তো আজকে অদিতি ছুটি নিয়েছে প্রায় 15 দিন আগে, মানে ও ছুটি নিয়েছে আর ওই অফিসের দায়িত্ব আজকে আমার, মানে কেউ আসলে আমাকে সামলাতে হবে। ও এসো, নাক বসে গেছে, হাঁটতে যাব না আজকে, এমনি তুমি যাও, এই পাশ দিয়ে নামো। তো এদিকে এবার অদিতি তো আজকে ছুটি নিয়েছে, ওরও কিছু করার নেই, আজকে ওর ছুটি করতেই হবে। আর এইদিকে হুট করে বলে দিয়েছে আজকের দিনে রিপোর্ট দেবে, তো ওই জন্য তোমার আর কি আমি একটা চাপ তো আছেই। কেন তো শো, তুমি শো, আমার অনেক অনেক এখন ভোরবেলা যাও। ও আমাদের সঙ্গে হাঁটতে যাবে, আমি বলছি আজকে আর হাঁটতে যাবো না, থাক। আর কি বলবো। তো যাই হোক, ভাবছি সকাল সকালে উঠেছি যখন একেবারে কাজে যাই। আর যেহেতু 9টার সময় রিপোর্টের আনার কথা বলেছে, তো ভাবছি একটা কাজ করি, মানে 9টা বাজতে 10-15 মিনিট আগে ওখান থেকে বেরিয়ে আসবো। যদি লোক থাকে কাজ করবো, আর যদি না থাকে ওখান থেকে বেরিয়ে আসবো। আমি অতসীকে বললাম, আমি বললাম তুই আমার সাথে থাকিস, নাহলে আমার আর টেনশনের শেষ থাকবে না। তো তারপর একটা রিপোর্টটা দেখে কী বলে না বলে, যাই হোক না কেন কাজটা তো যেতে হবে, তারপর আবার ওখান থেকে আবার কাজে যাব, এই করবো জানো না আজকে। আমি যে একটা কী টেনশনের মধ্যে আছি সে বলার মতো না।
কি হচ্ছে তোমার?
এরোপ্লেন, এরোপ্লেন, এরোপ্লেন যাচ্ছে।
আগে তেল লাগাই নিচ্ছে নাই।
তুমি না ব্রাশটা করো, আমি বেরিয়ে যাও, তাড়াতাড়ি নাও। খেয়ে হচ্ছে কি না, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। ওটা সে চিনির জল, তুমি এটা খেয়ে নাও। আমি রাতে ভুলে গেছিলাম তো, ওই জন্য এখন ভিজিয়ে দিয়েছি। তো ঠামার সঙ্গে কত দূর গেছিলে হাঁটতে তুমি?
তো স্টেশন।
স্টেশন পর্যন্ত গেছিলে?
হাট।
হ্যাঁ, হাট।
হাট।
বাবা অনেকটা হেঁটেছো তাহলে তো। তো ওর মুড়িটা নিয়েছে আর ওর দিদির জন্য বিস্কুট নিয়েছে। ও বিস্কুট খেয়েছে আর একটু জল খেয়েছে, ব্যাস। এই তারপরে বলছে কি যে চলো মা হাঁটতে যাও, এই হাঁটতে চলো। আমি বলছি আমার আজকে ভালো লাগছে না, তো যেতে হবে না, ওটা যাবে। তারপরে দেখলে তুমি বলছে আমি নিচে যাচ্ছি, তারপর দেখলাম তোমার সঙ্গে চলে গেল।
আমি তোমার বলে গেলাম।
সে তো জানি।
স্টেশনে তিন পাক দিলাম। আমি বলতে শোনা ট্রেন ঢুকতেছে, বয় লোক যাচ্ছে আসতেছে দেখ। ও আমার সঙ্গে
ও কোন জায়গায় পড়াতে যায় সকালে?
কেন ও কোড়াতায় পড়াতে তোমার কি বড় মা তো বার।
ওই যেখানে গিয়ে
এই চাটা গরম গরম খা, গলার ব্যথা যে থাকে তা ঠিক হয়ে যাবে।
দেখে যাবো।
ওষুধ খেলি তুই?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খেয়েছিলাম,
ওষুধ খেলি আর তা ব্যথা কমেছে?
ব্যথা কমেছে,
ওই কালকে অত গলা টানা টেনেছিস না, তাই তাই ওরকম।
ব্যথাটা কমেছে।
আমি বললাম অত গলা টানিস না তো, এ করিস নে।
ধুর, আমার অসহ্য হচ্ছে না।
সে তো জানি। আর কি, মুড়িটা খেয়ে নে, মুড়িটা খেয়ে নে। চল তুই জল পার হ। তো দেখি আমার যাওয়ার সময় দেখি ডাক্তারের ওই যেখানে বসে আর কি, সেই দোকানের ওখান থেকে ঘুরে যাব। তোমার ডাক্তার তো বললো 8টার সময় আসে, এবার আমি আবার গিয়ে আবার আসা একটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আর আবার যদি পেশেন্ট না থাকে ডাক্তার চলে যাবে। হ্যাঁ, তো ওই জন্য ভাবছি যে একবার ঘুরে যাই, যদি বলে 8টার মধ্যে তাহলে না একেবারে দেখ এই ওই রিপোর্ট টিপোর্টগুলো নিয়ে দেখিয়ে নাই কাজে যাবো ওখানে। কাকুর সঙ্গে বলবো একটু দেরি হচ্ছে, আর যদি বলে যে 9টা টটার দিকে তাহলে চলে যাব, আবার আসবো, এই করবো আর কি করা যাবে আজকে। তো এদিকে আমি এখন কাজ করছি। আর কি বলতো, যখন দেখবা কোনো জিনিস কোনো মানে কোনো প্রয়োজন কোনো দরকার না, তখন না দেখবা মানে সময় একদম যেতেই চায় না। আর এদিকে না আর একটা বিষয়, আমি সত্যি কথা বলতে খুব মন থেকেই বলছি, আমি খুব টেনশান করছি।
অন্য বড় কারোর হলে আমার অতটা টেনশান ছিল না, ছোট মানুষ, তার মধ্যে দেখা যাচ্ছে আমি বাড়ি ঘরে থাকি না, এবার কি হলো না হলো এটা জানাটা খুব মানে ইম্পর্টেন্ট আর কি বলবো। তো এদিকে দেখো সময় দেখো এখন কোথায় আছে। এদিকে তো অদিতি এখানে আসেনি, পুরো ফাঁকা। কাকু এখানে বসে বসে কি একটা ফর্ম যাই হোক লিখছে। এই দেখো টাইম দেখো 8টাও বাজেনি, মানে সময় যেন যেতেই চাইছে না এরকম ব্যাপার আর কি। তো কী করব, কাজ করি যতক্ষণ থাকে এখানে, কাজ তো করতেই হবে আমাকে, তাই না? তো চলো কাজ বাজগুলো করি দেখি।
তো এদিকে এখন বাজে 9:15, সময় যেন মোটে কাটছিল না। আর এদিকে অতসী তো পড়াতে গেছিলো, ওকে ফোন করলাম বারবার করে, ও ডাক্তারের ওখানে গেছে, তো বললো ভালোই ভিড় আছে, কিন্তু আমরা যেহেতু রিপোর্ট দেখাবো তাড়াতাড়ি হয়ে যাবে। রিপোর্টটাও সাথেই রেখেছে, এখন আমি শুধু যাওয়ার অপেক্ষা। এদিকে কাকু বললো বাড়িতে যাচ্ছে, একটু টিফিন খাবে চলে আসবে। তো প্রায় 15 মিনিট 20 মিনিট ওপরে হয়ে গেল। এদিকে কাকুরে ফোন করে করে বেরিয়ে যায়, আমার টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। কি যেটা টেনশন হচ্ছে সে আর নিজেরা বোঝাতে পারছি না, যতক্ষণ না রিপোর্টটা কি বলছে না বলছে। এদিকে আমি বেরিয়ে পড়েছি আর অনেকটা চলে এসেছি। এদিকে ছুটে ছুটে ডাক্তারের ওখানে গেছিলাম, তখন অতসী বসে আছে। ও তো সেই পড়ার ওখান থেকে বাড়ি আসেনি, বসেই আছে। মানুকে নিতে আসলাম, যদি ও লাগে টাগে কিনা। তোমার সে পেটে ব্যথা বলছিল, সে এখন ব্যথা আছে? হ্যাঁ আছে তো, ডাক্তারে বলবা। তো যাই হোক ওটা নিতে এসেছি, আর সাইকেলটা রেখে দিলাম, ওখানে সাইকেল রাখার জায়গা নেই।
না নেই।
তো চল, হয়েছে তোমার, হয়েছে, চলো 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 চলো, দিদি বসেছে, শিগগির চলো। দিদি গরম লাগছে, মুখ টুক ঢেকে বসে আছে না, চলো। একটা রিপোর্ট হাতে পেলাম, এখন আর একটা, তাই তো? তো সে কতক্ষণ হয়ে গেল, প্রায় 1 ঘন্টা মতো।
1 ঘন্টা না 1.5 ঘন্টা হতে।
অতসী এসে বসে আছে 1.5 ঘন্টা, তো সে আসবে আসবে করে 5 মিনিট বসিয়ে রেখে একটা এসছে, এখন একটা আসবে। তার মধ্যে আবার দেখি ডাক্তার চলে যায়, তার এক সমস্যা হয়। ধুস, কি একটা সমস্যা। হ্যাঁ তো এদিকে তো সেটাই তো, সেটা তো আমি গিয়েই বললাম যে আপনারা যেমন কাজ করছেন আমাদেরও কাজ আছে, তাহলে সেই টাইম মতো এটা জানানোর জন্য।
যে দিদি আজকে হবে না, কালকে হবে, তাহলে সেখানে চলে আসি।
তো এদিকে বাড়ি চলে এসেছি, ওই যে বললাম একটা রিপোর্ট পেয়েছি, আর একটা রিপোর্ট যেটা মেন যে রিপোর্টটা, ওটা বললো এখনো আসেনি। যেদিনকে রিপোর্টে করতে দিয়েছিলাম সেদিনকে বারবার জিজ্ঞেস করেছি যে আমরা কি শুক্রবার আসলে হবে কি না, বলে হ্যাঁ হ্যাঁ শুক্রবার এসো, অসুবিধা নেই, সেদিনই হয়ে যাবে। টাইম দিয়েছে টাইম মতো, অতসী গিয়ে তো সেই 8:30 থেকে বসে আছে। এখন আমি এখন কটা বাজে, 10টা 5 না এখন।
তোমার খেতে দাও,
তা এখন জিজ্ঞেস করছি যে তোমার আর কি আদৌ আজকে আসবে কিনা, না বলছে ডাক্তার চলে যাবে, না হয় কালকে দেখাবেন। তা আমি বলছি ডাক্তার যখন আমি আজকে দেখাতেই না পারলাম, তো আমি এখন রিপোর্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে থেকে কী করবো, সেই তো আসবে না, মানে মেন কথা আজকে আসবে না, এখনও সেই ল্যাবে না কোথায় আছে। আমি টেনশনে আমার এদিকে হয়ে যাচ্ছে আর এদিকে এইসব করছে আর কি, মানে ওদের কাজ বাজ একদম ঠিক না। তাহলে ফোন করে দেওয়া উচিত যে এই টাইমে আপনাদের ছিল, এই টাইমে আসুন কি কোনো কিছু। ও তো গিয়ে পর্যন্ত বসে আছে।
এত টেনশন নিয়ে এত দৌড় ছুটি করে আসলাম, এদিকে যদি কাকু আমার এখন ফোন করে তো আমার আবার দৌড়িয়ে যেতে হবে কোনো। 10টা মানে ধর 8:30, তাহলে কত ঘন্টা হচ্ছে? আর ওরও সে কালকে গলায় কাটা ফোটার পরের থেকে ও সে এত গলা টানা টেনেছে, টেনে টেনে ওর ঠান্ডা লেগে গেছে, এইসব হচ্ছে। তার মধ্যে আবার তোর রবিবার পরীক্ষা, তাই তো সমস্যার শেষ নেই। এত এখনও সেই এই রাতটা যাবে, তারপর কালকে আর আমি কাজে টাজে যাবো না। যাই হোক, যেদিকে যাক, অত একটু অদিতি যাক, আমি কালকে রিপোর্ট দেখবো, যাবো একদম 8টায় বলেছে, 8টায় যাবো, তারপর দেখা যাবে কি করা যায় না যায়। এত টেনশন নিয়ে দৌড়িয়ে আসলাম আর এই অবস্থা। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর তো চলো আজকের মতো টাটা, আর ভালো লাগছে না কিছু।